হ্যালো বন্ধুরা, তো এই ভিডিওটা গঙ্গার ঘাটের, আর আমরা গেছিলাম ভেলা ভাসানো দেখতে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু দেখো। ভিডিওতে একটা জিনিস দেখতে পাবে, সেটা আমি পিন করব না, তো জিনিসটা তোমরা দেখে বলবে। সামনের দিকে তাকিয়ে দেখো ভিডিওটা। ওই একটা দোকান আছে দেখো সামনে, পেপার দেওয়া আছে, ওর সামনে যারা নাচ করছে ওখানে দেখো একজন আমার বন্ধু আছে, তো ওই বললো ভিডিওটা বানাতে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর এরকম ভিডিও দেখতে আমাকে একটু সাপোর্ট করবে, ঠিক আছে? তো দেখো সবাই কেমন নাচছে, আর ওদিকে ছাদের উপরে সবাই উঠে আছে। দেখো ভিডিওটা পুরোটা দেখবে। আর এর পরের ভিডিওটা আমি আর একটা ভিডিও বানিয়েছি, সেটা এর পরেরটা ছাড়বো। তো দেখো বক্স সেট আপটা মোটামুটি খারাপ, খুব একটা ভালো নয়, ঠিক আছে, মোটামুটি খুব একটা ভালো নয়।